প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা যারা আপনাদের সন্তানকে ভালো ইংরেজি শেখাতে চাচ্ছেন তাদের প্রতি আমার ছোট্ট একটা অনুরোধই বলতে পারেন। সেটা হচ্ছে, যেখানেই বাচ্চাগুলোকে প্রাইভেটে আপনারা পাঠান না কেন, অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে এই বাচ্চাদের বই পড়ানোর প্রতি আগ্রহী করে তোলেন। সেটা কিন্তু ইংরেজি বই হতে হবে, কারণ ইংরেজি শেখাতে চাইলে বাংলা বই পড়ালে হবে না। এখন কী ধরনের বই পড়াবেন তাদের ইংরেজি শেখানোর জন্য, এই বিষয়টা যদি আপনার জানা না থাকে, আপনারা সরাসরি বাতায়ন পাঠাগারে আসতে পারেন। এক পয়সাও খরচ হবে না। আমরা বিনে পয়সায় আপনার সন্তান যেন ইংরেজি শেখে সেই পরামর্শ, এমনকি বই পর্যন্ত দেওয়ার আমরা চেষ্টা করব। মনে রাখবেন, আপনার সন্তান তখনই ইংরেজি শিখবে যখন সে ইংরেজি ভাষাটা চর্চা করবে। অর্থাৎ শুধু গ্রামার না, মানে হয়তো ভাবছেন যে স্কুলের যে গ্রামারগুলো, সিলেবাস অর্থাৎ গ্রামার বা মূল যে টেক্সট বই, এইটা পড়লেই ইংরেজি শিখবে, আসলে কিন্তু না, সেটা একটা ধারা মাত্র, কিছুটা তার, বাট ভাষা শিখতে গেলে এর বাইরে তাকে অনেক কিছু শিখতে হবে। যেমন ধরেন গ্রামার, গ্রামার হচ্ছে একটা মানচিত্র ধরনের, ধরেন একটা পাহাড়ের মানচিত্র। একটা পাহাড়ের মানচিত্র দেখা মানেই কিন্তু আপনি পাহাড়ে উঠতে পারবেন না, আপনি পাহাড় সম্পর্কে একটা ধারণা নিতে পারবেন। আপনি পাহাড়ে যদি উঠতে চান তাহলে আপনাকে সেইখানে যেতে হবে, হেঁটে হেঁটে উঠতে হবে, আবার একটু রেস্ট নিতে হবে, কোনো কোনো জায়গায় হয়তো ভুলভ্রান্তি হবে, এইভাবে এক পর্যায়ে আপনি পাহাড়ে উঠবেন। ঠিক ভাষা শেখাটা সেম, অর্থাৎ গ্রামার আপনাকে কিছু নিয়ম কানুন আপনাকে দিয়ে সাহায্য করবে, বাট আপনি ভাষা শিখতে পারবেন না কখনোই যতক্ষণ না আপনি এটা প্র্যাকটিস না করছেন। প্র্যাকটিস কিন্তু চারটা পদ্ধতিতে হয়, রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং। অর্থাৎ এই চারটা জিনিস যদি আপনার বাচ্চাকে আপনি পড়াতে পারেন তাহলে নিশ্চিত থাকেন সে ইংরেজি শিখবে। এমনকি এগুলো যদি আপনি বাসাতেও পড়াতে পারেন তবুও সে ইংলিশ শিখবে। Thank you very much.